নমস্কার। গল্প পাঠ, সুকান্ত লাহার গল্প স্বপ্ন, জীবন এবং ওরা। মণিদা, একটা 35 নম্বর চা লাগাও তো। অর্ডারটা করেই বেঞ্চে পা দুটো তুলে বসে অনির্বাণ। সকাল 10:30, শীতকালের বেলা। এরই মধ্যে মনীন্দ্র ওরফে মণির চায়ের দোকানে এসে জড়ো হয়েছে এখনো পর্যন্ত 5 জন। চায়ের অর্ডারটা তাই 35 নম্বরের, অর্থাৎ 3টে চায়ের দামে 5টা গ্লাসে ভাগ করা। মানকুমারী গার্লস স্কুল যেতে রাস্তার বাঁ দিকে মনীন্দ্রর চায়ের দোকান। খুব বড় নয়, অপরিসর জায়গা। তার মধ্যেই মনীন্দ্রর দোকানের সাজ সরঞ্জাম একদিকে, একটা তোলা উনুনের উপরে বসানো চায়ের কেটলি, পাশেই একটা পাটার উপর সাজানো গোটা দশেক কাচের গ্লাস, এক বালতি জল, তারই মাঝে মণির বসার জায়গা। মাথার ওপর দড়িতে ঝোলানো বিস্কুট, সস্তা কেক আর লজেন্সের প্যাকেট। পিছন দিক ঘেঁষে একটা পুরনো কাঠের তাকে কিছু বিড়ি দেশলাই, এক প্যাকেট কি দু প্যাকেট প্লেন চারমিনার আর কতগুলো ফাঁকা সিগারেটের প্যাকেট শুধু শোভা পাচ্ছে। অবশ্যই সেগুলো দামি ব্র্যান্ডের। অন্য অংশে দুটো বেঞ্চ, একটা উত্তর দক্ষিণে আর একটা পূব পশ্চিমে। দুটো বেঞ্চই দেওয়াল ঘেঁষে লাগানো। এই হলো মনীন্দ্রর চায়ের দোকান। ছেলেগুলো বলে মনীন্দ্র টি হাউস। ওদের কথায় হাসে 40 ঊর্ধ্ব মনীন্দ্র। ওরা বেশ বলে কথাটা ইংরাজি। শুনে শুনে এখন পুরো মানেটাই বলে দিতে পারে মনীন্দ্র। মনীন্দ্র মানে সে নিজে, টি মানে চা, আর হাউস মানে ঘর। এটুকু শিখতে পুরো 2 মাস লাগিয়ে বইয়ের কাছে ইংরেজি জানার জাহির করেছিল, বেশ মনে আছে ওর। ওটুকু শিখে রাত্রিরে বইয়ের কাছে সরাসরি দার্শনিক বনে গিয়ে মনোজ্ঞ অভিমত প্রকাশ করেছিল যে চেষ্টা একটু করলে ইংরেজি ভাষাটা শেখা এমন কিছু আহামরি কাজ নয়।
বউ নির্বোধের চোখে তাকিয়ে ভেবেছিল মণি বুঝি জাতে উঠল এবার। মনীন্দ্র টি হাউস নামটা ভাবতেও বেশ ভালো লাগে, কেমন যেন একটা ইংরেজ ইংরেজ ভাব, মনে হয় যেন দোকানটার প্রাণ আছে, আভিজাত্য আছে, সাহেবিয়ানা আছে, আরও কত কি। প্রতিদিন সকালে একটা করে ধূপ জেলে মনীন্দ্র গুঁজে দেয় কাঠের তাকের ফাঁকে। প্রতি বছর নববর্ষের দিন একেবারে উপরের খোপে রাখা কালি ঝুলি মাখা গণেশ মূর্তিটা পরিষ্কার করে। অত্যন্ত সাদামাটাভাবে হাসতে হাসতে পালন করে নববর্ষ, নতুন খাতার উৎসব। ছেলেগুলো চাঁদা করে মিষ্টি কিনে আনে, আর মনীন্দ্র সেদিন এক কাপ করে চা ছেলেগুলোকে বিনা পয়সায় খাওয়ায়, খাইয়ে আনন্দ পায়। তোলা উনুনটায় হাত পাখা দিয়ে হাওয়া করতে করতে ছেলেগুলোর কথা শোনে মনীন্দ্র। মনে মনে ভাবে ওদের কথা। কি হলো মণিদা, চা কি আজ হবে না? এই যে দিচ্ছি ভাই, আর হয়ে এলো। সেই থেকে তো চায়ের বদলে ধোঁয়া খাওয়াচ্ছ। ফোড়ন কাটে অনিমেষ। ধোঁয়া খাওয়া ভালো গো, মশা লাগে না। নিজের রসিকতায় নিজেই হেসে ওঠে মনীন্দ্র। ওর সাথে হাসিতে গলা মেলায় এক ঝাঁক যুবক। ততক্ষণে চা এসে গেছে। সকলেই গ্লাসে চুমুক দেয়। হঠাৎ অনিমেষ বলে, তা গুরু, আজ যে না চাইতেই চায়ের অর্ডার হলো নাকি কিছু? কথাটা অনির্বাণের উদ্দেশ্যে। হবে আর কি, নির্লিপ্ত সার সংক্ষেপ অনির্বাণের। নিশ্চয়ই কেস এগিয়েছে, মৃত্যুঞ্জয় বলে। নিজের পায়ের বুড়ো আঙুল দিয়ে চাপ দেয় মৃত্যুঞ্জয়। ইঙ্গিতটা অনির্বাণের পরিচিত।
একটা প্লেন চারমিনার ধরায় অনির্বাণ। অনিমেষ বলে, L1, মানে লাইন নাম্বার 1। সিগারেটটা বুকিং করা রইল। তুই শালা চিতায় গিয়েও L1 L1 করবি। খেঁকিয়ে ওঠে অনির্বাণ। অনিমেষ ও মৃত্যুঞ্জয় পরস্পর চোখ টেপাটেপি করে। ওরা একসাথে চুপ করে যায়। এই সময়টা অনির্বাণকে ডিস্টার্ব করা চলে না। সিগারেটটার একটা বড় রকম টান দিয়ে অনেকটা ধোঁয়া ছাড়ে অনির্বাণ। গার্লস স্কুলের সময় হয়ে গেছে। নীল পাড়, সাদা শাড়ি আর সাদা জামা, নীল ফ্রক পরা একদল মেয়ের একেবারে শেষে চলে যায় অনির্বাণের ধূসর দৃষ্টি। ক্লাস 11, মেয়েটার নাম পূর্বাশা। হাসতে হাসতে, কথা বলতে বলতে, কিচিরমিচির করতে করতে গার্লস স্কুলের মিছিল মনীন্দ্র টি হাউস ক্রস করে যায়। একটা দীর্ঘশ্বাস ছাড়ে অনির্বাণ। কি গুরু, দমে গেলে যে? হাঁ, সংক্ষিপ্ত উত্তর দিয়ে দেয়ালে ঠেস দেয় অনির্বাণ। ঝন্টু হঠাৎ গান ধরে, তু জানা নেই। এলোমেলো সুর, সেই তালে বেঞ্চ বাজায় সুমন্ত। একটা প্যাথেটিক গান ধর না। অনিমেষ টিপ্পনি কাটে। প্যাথেটিক? তবে শোন, বলে ঝন্টু একটা বাংলা গান ধরে। মনীন্দ্র, এক কাপ চা খাওয়াও তো ভাই, বলতে বলতে ঢোকেন বিকাশবাবু। গানের শব্দটা ধীরে ধীরে থিতিয়ে যায়। ওরা পরস্পর সরে বসে। উত্তর দক্ষিণের বেঞ্চটায় বসে চায়ের গ্লাসে চুমুক দেন বিকাশবাবু। 2 বছর হলো রিটায়ার করেছেন, পেনশন চালু হয়নি এখনো, তাই ছুটোছুটি করছেন এদিক ওদিক। তারপর তোমাদের সব খবর কি? প্রশ্ন করেন বিকাশবাবু। চাপা বিরক্তিতে আক্রান্ত হয় পাঁচটা পৃথক হৃৎপিণ্ড। খবর আর কি বলুন, সেই একই রকম, উত্তর দেয় ঝন্টু। মানে সেই গান গাওয়া আর টেবিল বাজানো? সকৌতুকে হাসেন বিকাশবাবু, যেন রসিকতা করছেন। কার্বঙ্কল ফোঁড়ার মতো অজস্র মুখে বিরক্তির অভিব্যক্তি ফোটায় পাঁচটা মুখ। মনে মনে খিস্তি ঝাড়তে শুরু করেছে অনিমেষ।
চাকরি বাকরির যা বাজার বুঝলে, তাতে করে আর করে খাওয়া সত্যই মুশকিল। আপন রূপ প্রকাশ করছেন বিকাশবাবু। সুযোগ পেলেই জ্ঞান দেওয়া স্বভাব। আমি একটু আসছি বুঝলি। দ্রুত পেছিয়ে যায় ঝন্টু, পিছনে সুমন্ত। বিকাশবাবু বোঝেন ব্যাপারটা। কথা থামিয়ে তাই চায়ের দাম মেটান মনীন্দ্রকে। তারপর যেতে যেতে বলেন, মা বাবার কত আশা ছিল মনীন্দ্র এইসব ছেলেদের উপর, অথচ দেখো দেখি কীরকম অবস্থা। ধীরে ধীরে বেরিয়ে যান তিনি। সালা, অস্ফুটে অনিমেষ বলে ওঠে। একে একে ফিরে আসে ঝন্টু ও সুমন্ত। একগাল হেসে বলে, এবার একটা বিড়ি দে তো দেখি, শালা নিশ্চয়ই আরও ফাটাতে শুরু করেছিল। একে একে ফিরে আসে ঝন্টু ও সুমন্ত। একগাল হেসে বলে, এবার একটা বিড়ি দে তো দেখি, শালা নিশ্চয়ই আরও ফাটাতে শুরু করেছিল। ঢং ঢং করে গার্লস স্কুলের ঘন্টা বাজল। অনির্বাণ একবার চমকে ওঠে। একটা রাজদূত গাড়ির আওয়াজ ভেসে আসছে, পরিচিত শব্দ। শব্দটা ক্রমশ স্পষ্ট হয়ে ওঠে। মনীন্দ্রর দোকানের সামনে ব্রেক কষে দাঁড়ালো সুদর্শন চট্টরাজ। পিক আপে হাত রেখে কথা বলতে শুরু করে, তোরা তো সবাই রয়েছিস এখানে, শোন, আগামী 5 তারিখের ধর্মঘটের পোস্টারগুলো আজ আমার বাড়ি থেকে এনে লাগিয়ে দিস, আর গোটা পাঁচেক দেওয়াল লিখন করে দিবি। ফার্স্ট গিয়ারে গাড়িটাকে ফেলে ক্লাচে হাত রেখে কথা বলে সুদর্শন চট্টরাজ। ডান হাতের পিক আপটা বাড়া কমা করে এলোমেলোভাবে। মঈনুদ্দিন এখনো ফেরেনি না? না, উত্তর দেয় অনিমেষ। আচ্ছা ছেলে যা হোক, এতটা না করলেও পারত। ঘড়ির দিকে তাকিয়ে গাড়িটা বাড়িয়ে দেয় সুদর্শন চট্টরাজ। আর চোখে তাকায় একবার ছেলেগুলোর দিকে। ঘাড় পর্যন্ত চুল, ঢোলা জামা গায়ে, হাতে দু আঙুলের ফাঁকে বিড়ি বা প্লেন চারমিনার থাকে আত্মগোপন করে। চাঁদা করে কেনা চায়ে চুমুক লাগায়।
গাড়ির শব্দটা মিলিয়ে যায় এক সময়। সালা ভেরুয়া, দাঁতে দাঁত চেপে খিস্তি মারে অনির্বাণ। সুদর্শনের গলা নকল করে বলে, মঈনুদ্দিন ফেরেনি না? না ফেরেনি। হঠাৎ চিৎকার করে ওঠে অনির্বাণ। আপন মনে বলে, মঈনুদ্দিন আগুন আনতে গেছে, সেই আগুনে তোদের সৎকার করবো এবার। দিন দশেক আগে ঈশানীর বাবা মনীন্দ্র চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে মঈনুদ্দিনকে ডেকেছিল। বলুন, কি বলবেন? মঈনুদ্দিনের দৃপ্ত গলা। তোমার এত বড় সাহস যে আমার মেয়েকে টিটকিরি দাও? জানো চাপকে তোমার পিঠের চামড়া তুলে দিতে পারি? ইডিয়েট কোথাকার, কাজ নেই কর্ম নেই, কেবল চায়ের দোকানে ঠেকে বসে ইতরামি। তারপর মুখটা মনীন্দ্রর দিকে ঘুরিয়ে বলেছিল, এরপর এরকম ঘটনা ঘটলে তোমাকেও আমি ছাড়ব না মনীন্দ্র। মনীন্দ্র কোনো উত্তর দিতে পারেনি। ওরা প্রতিদিন দোকানে আসে, নববর্ষের দিনে কত আনন্দ করে। ওরা মনীন্দ্র দোকানের ইংরেজি নাম দিয়েছে। মনীন্দ্র তাই চুপ করে শুনছিল। নিঃশব্দে মঈনুদ্দিন হজম করেছিল ঈশানীর বাবার তরপানি। পরদিন ঈশানীর ওড়নায় গিয়ে পড়েছিল একটা জ্বলন্ত সিগারেটের টুকরো। তারপর থেকে আজ এক সপ্তাহ মঈনুদ্দিন বেপাত্তা। বাড়িতে ওর মা বড় ভাবে ভাবে ছেলেটার কথা। অনির্বাণ 3 দিন গেছে ওর বাড়ি, মাকে সান্ত্বনা দিয়ে এসেছে। মুসলিম ছেলে মঈনুদ্দিন জ্বলন্ত সিগারেট ছুঁড়েছিল হিন্দু মেয়ের ওড়নায়। ব্যাপারটা যাতে সাম্প্রদায়িক সেন্টিমেন্টে না দাঁড়ায় সে ভার নিয়েছিল সুদর্শন চট্টরাজ। ঝন্টু আবার একটা গান ধরে, পেয়ার কিয়া তো ডরনা কিয়া। চিৎকার করে থামিয়ে দেয় অনির্বাণ। অদ্ভুত এক আবেগী গলায় বলে, আমাদের স্বপ্ন দেখতে নেই, আমাদের গান গাইতে নেই। চাকরির লোভে পোস্টার লাগানো আর দেওয়াল লিখন যাদের কাজ, তাদের স্বপ্ন দেখা মানায় না। আমাদের প্রেম নেই, ভালোবাসা নেই, আমাদের সুস্থভাবে বাঁচার অধিকারও নেই। সবাই একসাথে চুপ করে যায়। মনীন্দ্র বিস্ময় মাখানো চোখে অনির্বাণের মুখে খোঁজে আক্রান্ত জীবন দর্শন।
অদ্ভুত এক নিস্তব্ধতা। মঈনুদ্দিন বেপাত্তা। ঢং ঢং করে টিফিনের ঘন্টা বাজে পূর্বাশাদের স্কুলে। পড়লাম সুকান্ত লাহার গল্প স্বপ্ন, জীবন এবং ওরা। নমস্কার।